এনসিপি জুলাইকে কুক্ষিগত করেছে মুক্তিযুদ্ধ করেছে সবাই আবমর কৃষক শ্রমিক জনতা জনযুদ্ধ আমুলি গাইসে বললো আমি যুদ্ধের মালিক সাথে দিল্লি সংবিধান লিখে দিল দিল্লি এখানে আর একটা বাকশাল করে এটা আওয়ামী লীগের তারা বানাই ফেললো জুলাইকে কুক্ষিগত তারা করেছে এই জুলাইকে কুক্ষিগত করার কারণে তারা দ্বিতীয় যে কাজটা করেছে অনেকেই তারা দুর্নীতিগ্রস্ত হয়েছে দেখেন আমাদের কলিজে ছিঁড়ে যায় কথাটা বলতে আজ থেকে দশ মাস আগে যেই ছেলেটা দেখেছি সারা গায়ে আঘাতের চিহ্ন জুলাইয়ের আন্দোলন করতে গিয়া সেই সব ছেলে মেয়ে মাত্র আট দশ মাসের মধ্যে কিভাবে কোটি টাকার মালিক হইতে পারে এই চিন্তা আমাদেরও ঘুম আসে না দশ মাস তো আরে রাজনীতি তো আগামী পাঁচ বছরের না রাজনীতি তো পঞ্চাশ বছরের কষ্ট করে বসে থাকলে আগামী বাংলাদেশ হইতো আমাদের জুলাই যোদ্ধাদের এখন তারা যে দুর্নীতি করলো তারা তো এই সরকার পরে যাওয়ার সাথে সাথে কেউ যাবে দুবাই যারা ফ্ল্যাট কিনছে হাউজিং এর প্রজেক্ট করছে ওখানে ব্যবসা কিনছে কেউ যাবে বিদেশ যারা মাস্টার মাইন্ড হয়েছে এই লক্ষ লক্ষ জুলাই যেন তা কোথায় যাবে আমাদেরকে যে তোমরা এই জাহান মধ্যে ফেলাই দেওয়া এর দায় কিন্তু ইতিহাসের কাছে দিতে হবে আল্লাহর কাছে দিতে হবে নাম্বার দুই আপনাদেরকে বলতে চাই এই ঐক্য প্রথমত বিনষ্ট করেছে এনসিপি এই যে জুলাইয়ের এর বৃহত্তর ঐক্য কত মানে মনে করে ফেসবুক একটা আছে আগেও বলছিলাম যে ফেসবুক অ্যাকাউন্ট সব ডক্টর ইউনুসের কাছে জমা থাকবে মন চাইলে এই পোস্ট দেয় আধা ঘন্টা পর ডিলিট দেয় এরপর তিন ঘন্টা পর হিসাবে তো দুঃখ প্রকাশ করে ভাই এটা কি বাচ্চা কাচ্চাদের ওই হান্ডি পাতিল খেলা যে ঠিক আছে খেলবো না হারেই ফেরত দাও একটু পরে এসে আবার ঠিক আছে খেলা শুরু করি বাবা তুমি যদি ইমোশনাল হও তোমার যদি কবি সাহিত্যিক আর্টিস্টিক সেন্সটা বেশি থাকে তুমি যদি অভিমানী বালক হও তাহলে তুমি নাটক করবা সিনেমা করবা থিয়েটার করবা আর্ট কালচার করবা তোমার উপদেশটা হওয়ার মতো সিরিয়াল দায়িত্ব কে নিতে বলছে আমরা যখন এটির সমালোচনা করলাম তাদের ভাই বন্ধুরা আমাদেরকে কেমত করে সমালোচনা করলো তখন বললাম ভাই তিনি বিদেশ চলে যাবেন যেই সব ছেলে মেয়েরা তোমরা দেশে আসো তোমরা দেশে থাকবা তোমাদেরকে মানুষ ভালোবাসে ভাইয়ের রাজনীতি কইরা জনগণের বিরুদ্ধে যাইও না জনগণের বিপক্ষে গিয়ে ভাইয়ের রাজনীতি করলা এখন তোমার ভাই তো তবা করছে তোমরা তবা করবা কার কাছে এই জন্য উপরে থাকেন নিজের বিবেকের উপরে থাকেন বিবেক কোনো দিন বর্গা দিয়ে না এবং সর্বশেষ এই যে নিজেদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য বৈষম্য ছাত্র আন্দোলন সারা বাংলাদেশের যে ফোর্স ছিল সেটাকে নাই করে দেওয়া হলো এই যে আপনার আজকে এনসিপি তারা যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটাকে আরো ছয় মাসও টিকেই রাখতো এই বৈশার পক্ষে দাঁড়াই আমরা আমেরিক নিষিদ্ধ করতে পারতাম জুলাই এর পত্র দিতে পারতাম কারণ এখানে ছাত্র দল ছিল শিবির ছিল সবাই মিলে ছিল তো নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য কি করলামগের পক্ষে বিপক্ষে তাদের হেফাজত ক্রেজ ছিল এখন তারা পোস্ত দূরের কথা অর্গানিক একশো লোক পায় না এই যে তোমাদের সাথে একশো লোক নাই এটা তো আমাদের জন্য আনন্দদায়ক না এটা দুঃখ জুলাই হেরে যাচ্ছে সুতরাং কে এই দায় নিতে হবে দেখলাম দুদু দুদু উনি তো বিরোধী আন্দোলনের নেতা তিনি বললেন বিএনপির যত কর্মী আছে প্রস্রাব দিলে নাকি সব ভাইসে যাবে এই অন্য অন্য আপনাকে বিনীত অনুরোধ করি গত ষোলো বছর আপনারা প্রস্রাব করতে নিষেধ করছে মানে গত ষোলো বছর আপনি প্রস্রাব করেন নাই আল্লাহর রস্তে বলেন মানে আবারও বিএনপি কে বলে জামাত ইসলামী বলে মুরব্বীদের মুখে টেপ মারেন পিছনে বসাই রাখেন এই আন্দোলনে যত শহীদ হয়েছে যত যোদ্ধা তাদের গ্রুপ এইজ গ্রুপ একুশ থেকে পঁয়ত্রিশ বিএনপি জামাত ইসলামী সকলে আপনারা তরুণদেরকে সামনে আনেন এই মুরব্বীদের কি কথা বলে দেখেন বলে প্রস্রাব করলে ভেসে যাবে এটা তো আওয়ামী বললে আমরা জিভবে ছেড়ে ফেলতাম এখন তো আওয়ামী লীগের চেয়ে উনি কি কথা বললো তা আপনার একটা কথা বলি এত প্রস্রাব যখন পেটে নিয়ে বছর রয়েছেন আঠাইশে অক্টোবর দু হাজার সামনে যখন সমাবেশ হয়েছে গ্রেনেড মারতে পারে নাই তার আগে বুড়া নেতৃবৃন্দ মুর মুরু কইরে পালাইলেন আমরা বিএনপির কর্মী না তবু এক ঘন্টা সেখানে স্টেজের সামনে দাঁড়াইছিলাম কোন একজন মাঝারি মানের নেতাও আসছে কিনা আমরা প্রতিরোধ গড়ে তুলবো একজনও পারেন নাই যত লাখ লোক আসছে প্রস্রাব করলে তো আওয়ামী লীগ ভাইসে যাবে তখন প্রস্রাব চাইবে কোথায় রাখছেন মাথায় উঠেই রাখছেন ফাইজলামি কথাবার্তা বলেন খবরের কাগজ নিখাদ নির্ভীক নিরপেক্ষ